আজ আমরা চলে এসেছি সমুদ্রের টানে দীঘা সৈকতে। সাগরের ঢেউয়ের সাথে সাথে পেয়েছি ভক্তির আবেশ। JagannathMandir দর্শন। বর্তমান দীঘায় শুধু সমুদ্রই নয়, এখানে পাবেন আনন্দ, প্রকৃতি আর আধ্যাত্মিকতার মেলবন্ধন। চলুন তবে একসাথে ঘুরে দেখে আসি দীঘার সমুদ্র আর জগন্নাথ দেবের আশীর্বাদে ভরা সেই সুন্দর মুহূর্তগুলো। দীঘা দীঘা পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় সমুদ্র ভ্রমণ কেন্দ্র। এখানকার ভোরের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। সূর্য ধীরে ধীরে দিগন্ত থেকে উঠে আসে আর তার আলো ঢেউয়ের উপর পড়ে, সোনালি ঝলক তৈরি হয়। সকালে অনেকেই এখানে দৌড়াতে আসেন, কেউ করেন যোগাসন, আবার কেউ শুধু ঢেউয়ের শব্দ শুনে সময় কাটান। দীঘার সৈকত প্রশস্ত আর দীর্ঘ, যা হাঁটাহাঁটি করার জন্য একেবারে আদর্শ। এখানে বসে সমুদ্র দেখা সত্যিই এক ধরনের মানসিক শান্তি দেয়। সৈকতের পাশেই রয়েছে ছোট ছোট দোকান, যেখানে বিভিন্ন সামুদ্রিক ঝিনুক, শাক, কাঠের জিনিসপত্র পাওয়া যায়। পর্যটকরা এগুলো স্মৃতিস্বরূপ কিনে নিয়ে যায়।
জিজ্ঞেস করুন যদি কোনো কিছু পছন্দ হয়।
এছাড়াও দীঘার ফিশ মার্কেট খুবই জনপ্রিয়। ভোরবেলা মাছ বিক্রেতারা সারি সারি নৌকো থেকে তাজা মাছ নিয়ে আসেন। কাঁকড়া, চিংড়ি, পামফ্লেট থেকে শুরু করে নানা রকমের সামুদ্রিক মাছ পাওয়া যায় এখানে। দীঘায় আসলেই অবশ্যই স্থানীয় খাবারগুলো একবার চেখে দেখবেন, বিশেষ করে ফ্রাই করা চিংড়ি আর ফিশ কাটলেট। আরও রয়েছে বিভিন্ন রকমের বিভিন্ন ফিশ ফ্রাই। আপনি চাইলে যে কোনো মাছ ট্রাই করতে পারেন। খুবই অল্প দামের এবং খুব সুস্বাদু করে একদম গরম গরম পরিবেশন করে দেয়, খেতে দুর্দান্ত লাগে। সমুদ্র সৈকতে ঘুরতে ঘুরতে দেখা যায় নানা রকমের আনন্দের দৃশ্য। কেউ ঘোড়ায় চড়ছে, আবার কেউ সাগরে নেমে স্নান করছে, আর বড়রা ছবি তুলছে চারপাশের সৌন্দর্য ধরে রাখার জন্য।
দীঘার বিকালের সময়টা একেবারেই আলাদা। সূর্যাস্ত দেখতে মানুষজন সৈকতে ভিড় করেন। আকাশের রং বদলাতে থাকে, নীল রং থেকে কমলা, তারপর লাল। এক অসাধারণ অভিজ্ঞতা। সমুদ্রের গর্জনের সাথে এই দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। বন্ধুরা, সমুদ্রে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা চলে এলাম দীঘার সেই আকর্ষণীয় জায়গায়, জগন্নাথ মন্দিরে।
জগন্নাথ মন্দিরে ঢুকে পড়েছি।
এবার আমরা চলে এলাম দীঘার সেই বিশেষ জায়গায়, জগন্নাথ দেবের মন্দিরে। এখানে পৌঁছেই মন ভরে যায় এক অদ্ভুত শান্তিতে। এই মন্দিরের ইতিহাস খুব দীর্ঘ নয়।
মন্দিরে প্রবেশ করেছি। প্রবেশ করে দেখুন কত সুন্দর নাজারা, মন ভরে গেল। কেমন লাগছে রাজুবাবু?
খুব সুন্দর।
জয় জগন্নাথ।
আমাদের পশ্চিমবাংলায় দীঘার মধ্যে এত সুন্দর একটা ভব্য মন্দির তৈরি হয়েছে, খুবই আনন্দিত আসতে পেরে।
আহ
বাকি মন্দিরের
দেখুন বন্ধুরা কতটা সুন্দর করেছে, সত্যি অসাধারণ।
দেখুন, আমাদের জয়বাবু মন্দিরে প্রবেশ করবেন। জুতো জুতো ফুতো খোলা হয়েছে, আমাদের জুতো জমা দেওয়া হয়েছে, সেই জন্য হাত পা একটু ধুয়ে নিতে হবে রাস্তায় হাত পা।
কত সুন্দর নজারা বন্ধুরা। বন্ধুরা তো অপূর্ব দৃশ্য।
দু হাজার আট সালে এই মন্দিরের ভিত্তি স্থাপন করা হয় এবং এটি তৈরি করা হয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের আদলতে।
হুম, এদিকটা কত সুন্দর নজারা।
ভেতরে প্রতিষ্ঠিত আছেন ভগবান জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রার মূর্তি। এই দেবমূর্তিগুলো প্রতি বছর রথযাত্রার সময়ে বিশেষভাবে সাজানো হয়। এখানে রথযাত্রা উৎসবও অত্যন্ত জাঁকজমক করে পালিত হয়, যেখানে হাজার হাজার ভক্ত সমবেত হন। মন্দিরের গঠন শৈল খুবই আকর্ষণীয় আর পরিবেশ শান্ত ও ভক্তিময়। মন্দিরের প্রাঙ্গণে দাঁড়িয়ে মনে হয় প্রাকৃতি আর ভক্তি মিলেমিশে এক অপূর্ব শক্তি তৈরি করেছে এখানে।
চলুন,
মন্দির সপ্তাহের সকল দিনই খোলা থাকে, সকাল ছটা থেকে রাত আটটা পর্যন্ত। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় এখানে আরতি ও ভোগ প্রসাদ বিতরণ হয়।
আমাদের রাজুবাবু ধ্যানে বসেছে। খুব সুন্দর দৃশ্য।
JagannathMandir দেখা হয়ে গেছে, খুব ভালো লাগলো দর্শন করে। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা।
আপনি এখান থেকে প্রসাদ বাড়ি নিয়ে আসতে পারেন মাত্র একশো টাকার বিনিময়ে। মনে রাখবেন, যদি দীঘায় ভ্রমণ পূর্ণ করতে চান তবে জগন্নাথ দেবের মন্দির দর্শন একেবারেই মিস করবেন না। এভাবেই শেষ হলো আজকের দীঘা ভ্রমণ। সমুদ্রের ঢেউ, সূর্যাস্তের রং আর জগন্নাথ দেবের মন্দিরের শান্তি সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা। এই সফরে আমরা পেয়েছি আনন্দ, পেয়েছি প্রশান্তি আর পেয়েছি ভক্তির এক বিশেষ অনুভূতি। আশা করি এই ভ্রমণ আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।